হবে, ছোটো ছোটোভাবে, ছোটো ছোটো কলি হিসাবেই হবে। আমার পুরো বাড়িতে পুরো সেট তৈরি আছে, রিহার্সাল আমার বাড়িতে হবে। যাদের গলার অবশ্যই কণ্ঠে সুর আছে, অতি অবশ্যই আমার বাড়িতে উপস্থিত হবে, ফ্রি অফ কস্ট, কোনো পয়সা লাগবে না। পয়সার জন্য আগাতে পারছেন না, তাদেরকে আহ্বান করছি, আমার বাড়িতে রিহার্সাল সপ্তাহে 3 দিন হবে, ঠিক আছে? সপ্তাহে 3 দিন হবে, full set up, mixture fixture সব লাগানো আছে। আপনারা আসুন, আপনাদের প্রতিভাকে তুলে ধরুন, আমি সাপোর্ট করব আপনাদের, ঠিক আছে? তবে উপকারের, যাকে উপকার করব সে ভুলে যেও না আমার থেকে। আমি সেটা বিশাল ব্যথা পাই আর লাইভেই তাকে ধুয়ে দিই, রাইট? লাইভেই তাকে ধুয়ে দিই। আমি ইন্টারন্যাশনাল খিলাড়ি হতে চলেছি, ইন্টারন্যাশনাল খিলাড়ি খুব তাড়াতাড়ি। আমি সারা পৃথিবীকে ঘুমাবো, ওকে? যেরকম বাংলা ফিল্ম জগৎ তলানিতে নেমে গেছে, কেউ যায় না, হলের সামনে মুরগি কাটছে, হলের সামনে মাছ বিক্রি হচ্ছে, এটা কাদের জন্য? এই সমস্ত অ্যাক্টার, এই অ্যাক্টারদের জন্য। কারণ প্রডিউসারের প্যান্ট খুলে যদি পয়সা নিয়ে নাও, কোনো প্রডিউসার আগাবে না, ঠিক আছে? কোনো প্রডিউসার আগাবে না কোনো ফিল্ম করার জন্য, রাইট? এখন বাংলা ফিল্ম জগৎ এরম তলানিতে পৌঁছে গেছে। এই সমস্ত একটা বই করতে গেল, আমার ভাই 7 কোটি, কেউ বলছে আমার 3 কোটি, তো প্রডিউসারের প্যান্ট জামা খুলে যাচ্ছে কোটি বের করতে। আর কোটি বইটা রিলিজ হয়ে গেল, কোটিটা তুলতেই তার হাঁপানি বেশি যাচ্ছে, কুত্তার মতো হাঁপাচ্ছে। তাহলে কি হলো? বই ফ্লপ, আরও ঢুকে গেল। এর জন্য কোনো প্রডিউসার আগাচ্ছে না। বাংলা ফিল্ম ধস নেমে গেছে। বাংলা ফিল্ম জগৎ কেউ আর হলে গিয়ে বই দেখে না, ঠিক আছে? এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ বেড়া, চালাও ফোয়ারা, জিমসের স্যাম্পেল রাম। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ বেড়া, চালাও ফোয়ারা, জিমসের স্যাম্পেল রাম। খাও খাও ভূত হয়ে ডুবে যাও, দেখো চোখে চোখে সর্ষে ফুল, করুক মাথা ঝিমঝিম।